আসসালামু আলাইকুম, আমি আলতাফ মাহমুদ, নিলয় মোটরস ময়মনসিংহ থেকে বলছিলাম। মূলত আজকে আলোচনা করব এই যে এক্সট্রিম হলুদিয়া পাখির সঙ্গে। মূলত এক্সট্রিমের একটা অত্যাধুনিক একটা ফিচার যে ABS. মূলত আজকে আলোচনা ছিল ABS নিয়ে। ABS কি? বাংলাদেশে তিন ক্যাটাগরির ব্রেকিং সিস্টেম আছে, একটা হলো ABS, C B S, I B S. A B S বলতে অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম, আর সিবিএস হলো কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম, আর আইবিএস হলো ইন্টিগ্রেটেড ব্রেকিং সিস্টেম। এখন আমরা যে এক্সট্রিমে যে বাইকের ব্রেকিং সিস্টেম দেওয়া হয়েছে এটা হলো ABS. এবিএসটা হলো একটা ডিস্ক থাকবে, যেমন এটা একটা দুশো ছিয়াত্তর এম এম প্যাটেল ডিস্ক, এটার মধ্যে একটা ABS ডিস্ক ব্যবহার করা হয়। এই ছোটোটা হলো ABS ডিস্ক। ABS ডিস্কে কাজ করবে কিভাবে? এটা একটা সেন্সর, এটাকে বলে ইসিইউ, মানে ইলেকট্রিক কন্ট্রোল ইউনিট। মূলত আপনি বাইকটা কত স্পিডে চালাবেন, মনে করেন বাইকটি আপনি আশি থেকে নব্বই স্পিডে গাড়িতে চালাচ্ছেন, তো এই সেন্সরে আপনার যে স্পিড আছে স্পিডের রেশিও অনুযায়ী সে ব্রেকটা ধরবে ছাড়বে, স্বল্প দূরত্বের মধ্যে আপনার ব্রেকটা ধরবে ছাড়বে, যার জন্য আপনার অ্যাক্সিডেন্ট রোধ কমাবে এবং আপনার বাইকটাকে আর স্মুথ এবং স্বল্প দূরত্ব ব্রেক ধরলে আপনার রাইডিংটা আর একটু আকর্ষণীয় করে তুলবে। মূলত আজকে আলোচনা ছিল এটাই যে ABS মূলত কিভাবে কাজ করে। যাই হোক, ABS এর মধ্যে একটা অ্যান্টি-লক ব্রেকিং সিস্টেম থাকবে, বাইকটা স্বল্প দূরত্বে ব্রেক ধরবে, আপনার চলার পথকে আরো সুন্দর ও গতিশীল করবে। ধন্যবাদ সবাইকে।